নমস্কার বন্ধুরা, দেবযানীস রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। একটা বেগুনের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, বেগুনের তেল ঝাল। তার জন্যই একটা নিয়ে নিতে হবে প্রথমে একটা বেগুন। বেগুনটাকে আমি লম্বা লম্বা করে প্রথমে কেটে নিয়েছিলাম, উপর থেকে নুন হলুদ দিয়ে। আগে আমি মশলাটা করে নিয়েছিলাম, সরষা, দুটো শুকনো লঙ্কা আর কিছু পোস্ত। সবগুলো মশলা আমি শিলে বেটে নিয়েছিলাম। বাটা হয়ে গেলে বেগুনের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। আগে থেকে আমার নুন হলুদ মাখাই ছিল, দেওয়াই ছিল। এরপর উপর থেকে সরষার তেল দিয়ে সব কটা বেগুনের গায়ে লাগিয়ে নিয়েছিলাম মশলা। বেগুনের গায়ে ভালো করে সব মশলাগুলো যাতে লাগে সেটা খেয়াল রাখতে হবে। এপিট ওপিট ভালো করে লাগিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কালো জিরাটা ভাজা ভাজা হয়ে গেলে মাখা বেগুনগুলো একটা একটা কড়াইতে ছেড়ে দিয়েছিলাম। এরপর ওপর থেকে কিছু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিলাম, আর একটু জল দিয়ে দিয়েছিলাম সে বেগুনটা সেদ্ধ হওয়ার মতন। তারপর একটা ঢাকা চাপা দিয়ে বেগুনটা নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে আবার নাড়িয়ে দিয়েছিলাম যাতে মশলাটা কড়াইতে না বসে যায়। এরপর স্বাদ অনুসারে চিনি দিয়ে দিয়েছিলাম। যে যেরকম মিষ্টি খাও সেরকম চিনি দাও। রেডি হয়ে গেল বেগুনের তেল ঝাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করলো।